নমস্কার, আমি সোমনাথ ছাদ বাগান থেকে সোমনাথ বলছি। দেখো বন্ধুরা, আজকে আমার জবা গাছে কত সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখো, কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে। ফুল একটা ভালোবাসার জিনিস, যার জন্য ফুলকে সবাই ভালোবাসতেই হয়। বিশেষ করে তো জবা বাগানের রানী বলা চলে। প্রত্যেকটা জবা যা সুন্দর সুন্দর জবা ফুটেছে, আজকের গাছে ফুল ভরে উঠেছে। খুব সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো। দু একটা পাতা একটু কুকড়ে গেছে, অত্যাধিক বৃষ্টি হচ্ছে, গাছের খাবার সব বেরিয়ে চলে গেছে। আজকের আবার একটু রোদ্দুর উঠেছে, তাই রোদ্দুরে একটু খাবার দেওয়া হবে। গাছের মাটিগুলো না শুকিয়ে গেলে খাবার ঠিক দিতে পারছে না। এই একটা ফুল দেখো, কত সুন্দর কালার দেখো। এটা ডিপ হলুদ, এর সেম ফুল একটা আছে হালকা হলুদে, সেম দেখতে হালকা হলুদ, কাঁচা হলুদ যেটা। শুধু ফুলগুলো দেখো, গাছে কুঁড়ি অজস্র কুঁড়ি আছে, তার জন্য গাছের যত্ন নিতে হচ্ছে। গাছের যত্ন না নিলে সেইভাবে গাছের ফুল আসে না। এই ফুলগুলো সবই আমাদের বাড়িতে পূজার কাজে লাগে। আর ফুল আমরা খুবই ভালোবাসি, যার জন্য ফুলের কেয়ার নিতে হয়, গাছের যত্ন নিতে হয়। এই একটা কালার দেখো, খুব সুন্দর কালার, একদম রক্তের মতো লাল। আমি যখন গাছটা নিয়েছি তখন আমাকে দোকানদার বলেছিল এর আইডিয়া আছে কৃষ্ণা। তখন ফুলটা খুব বড় ফুটেছিল, এখন ফুলটা একটু ছোটো ছোটো ফুটছে। ওর খাবার গাছ থেকে কমে গেছে। এই একটা কালার দেখো, হোয়াইট কালার, ফুলটা খুব সুন্দর দেখতে। বিভিন্ন রকম ফুলে বিভিন্ন রকম কাটিং আসে। কোনো সময় মাথার মধ্যে একটা ছাতা থাকে, কোনো সময় এই পরাগরেণুর মধ্যে একটা ছাতার মতো চারদিক দিয়ে সাপের ফোনার মতন ঢাকা হয়ে থাকে, যখন যেরকম ফোটে। এই একটা কালার দেখো, কত সুন্দর কালার, খুব সুন্দর কালার এসছে। গাছের মধ্যে কুঁড়ি ভরে আছে দেখো বন্ধুরা। এই একটা ফুল দেখো, খুব সুন্দর কালার। অনেকগুলো গাছে আছে ফুল ফোটেনি, তো আজকের এই 7টা 8টা গাছে ফুল ফুটেছে। এই একটা দেখো থোকা জবা, সুন্দর একটা কালার, এর মধ্যে কুঁড়ি আছে। এর মধ্যে একটা লেদা পোকা ছিল, পাতা কুকড়ে বসেছিল, পোকাটাকে যে মারলাম। আমি বিষ অনেক দিনই দিইনি গাছে, বিষ প্রয়োগ অনেক দিনই করিনি। একটা ফুলে দেখো পাপড়িগুলো কীরকম কোঁকড়ানো কোঁকড়ানো, সুন্দর কালার। গাছের পাতাগুলো দেখো বন্ধুরা, কত চড়া চড়া পাতা। তোমরা যখন গাছ কিনবে গাছের পাতার দিকে একটু লক্ষ্য করবে, গাছের পাতাগুলো হেলদি আছে কি না, সুস্থ আছে কি না, সবুজ হয়ে আছে কি না, সেগুলো একটু দেখে নেবে। নার্সারিতে অনেক গাছ থাকে, তার মধ্যে একটা হেলদি গাছ বেছে নিতে গেলে একটু সময় দিতে হয়। এই সাদা দেশি জবা, আমাদের দেশীয় জবা, এগুলো পাপড়িগুলো সব পোকাতে খেয়েছে দিয়ে একটা করে পিঁপড়ে কুড়ি কেটে দিচ্ছে, কাঠ পিঁপড়েতে কুড়ি কেটে দিচ্ছে। এই একটা জবা আমার লক্ষ্মী জবা, তাকে চায়না জবা বলেও সবাই চেনে, কেউ মিনি জবা বলে চেনে। প্রচণ্ড কুঁড়ি, প্রচণ্ড কুঁড়ি ধরেছে গাছে অজস্র। প্রত্যেক দিন অন্তত 12টা 15টা করে 20টা করে ফুল ফুটছে। ওখানে একটা ফুল ফুটে আছে দেখো বন্ধুরা, গাছটাকে এখানে আনা হয়নি কাছে করে। এই হচ্ছে আমার ছাদের বাগান, জবা, ও সাইডে সব পদ্ম আছে ওই সাইডেতে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধু তোমরা জানাবে, ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে তা কমেন্ট করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও পরবর্তীবারে আমি ভিডিও বানালে যাতে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের বাগান ভরে গেছে ফুলে। আমার ঠাকুর ঘরে মায়ের ঘটও, আজকের দিনটা খুব সুন্দর। আমাদের এখানে একটা মনসা পূজার দিন আছে আজকে, তা সবাই মনসা পূজার জন্য এই যে ফুলগুলো আমাদের ফুটেছে এত। আর মা বিপত্তারিণীর তো পূজা হবেই হবে প্রতিদিন রোজকার যেমন হয়। মায়ের জন্যই আমার এই জবা ফুলের গাছ লাগানো, যেহেতু মা জবা আর পদ্ম ভালোবাসে। এখানে একটা কুঁড়ি পোকাতে খেয়ে নিয়েছে, পোকাটাকে আমি মেরেছি আজকে। গাছগুলো একটু খাবার দিতে হবে, একটু 19-19-19 স্প্রে করবো আজকে, চিন্তা করেছি, ঠিক করেছি একটু 19-19 স্প্রে করবো। গাছে একটু গাছের গোড়াটা শুকিয়ে গেলে একটু মিক্স খাবার দেওয়া হবে গাছে। কয়েকটা পাতা এরকমভাবে শুকিয়ে যাচ্ছে, গোড়া ডোগা পচে যাচ্ছে। বন্ধুরা তোমরা যদি জবা গাছে ডোগা পচে যায়, যেখান থেকে পচে যাবে যে পর্যন্ত, তার একটু বেশি করে ভালো ডালটা কেটে আর সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে ভালো করে। তোমরা মোম গালিও দিতে পারো, নেল পালিশ লাগিয়ে দিতে পারো। সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে, গাছটা ভালো করে স্প্রে করে দেবে। এরকম বৃষ্টির পরে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছটা আর ফাঙ্গাস লাগতে পারবে না। গাছের মাটিতে সবসময় তো খাবার দেওয়া থাকে, তা সব মাটিগুলো যে খাবারগুলো খাবার দেওয়া হয় মাটিতে, সেই খাবারগুলো পচতে বা পচে ফাঙ্গাস লাগতে পারবে না গাছে শেকড়ে।
শুধু দেখো ফুলগুলো কত সুন্দর দুলছে হাওয়ার মধ্যে। আজকে রাত্রিতে খুব জোর বৃষ্টি হয়েছে, খুব সুন্দর ফুল ফুটে আছে আজকে বাগানে, দেখে মন ভরে যাচ্ছে। তোমরা দেখো আজকের কত সুন্দর ফুলগুলো ফুটেছে। জবা গাছ নার্সারি থেকে নিয়ে এসে ভালো করে যত্ন করে বসাতে হবে, মাটিটা তো ভালো করে তৈরি করতে হবে, ড্রেন সিস্টেমটা ঠিক রাখতে হবে। জবা গাছের মাটি ভালো করে তৈরি করতে গেলে 60% যে কোনো মাটি, 20% ভার্মি কম্পোস্ট আর 20% নদীর সাদা বালি মিশিয়ে মোট 100% করে নিয়ে টব হিসেবে তোমরা মেপে নেবে বা কাপ হিসেবে মাপতে পারো। 6 কাপ মাটি, 2 কাপ ভার্মি কম্পোস্ট, 2 কাপ সাদা বালি দিয়ে মাটিটাকে ভালো করে মিক্স করে নেবে, পারলে চালাতে চেলে নেবে। চেলে নিয়ে ড্রেন সিস্টেমটার জন্য একটা খোলামকুচি নিয়ে ফুটোর মধ্যে দিয়ে দেবে, টবে যে হোলগুলো থাকে তার মধ্যে দিয়ে দেবে। দিয়ে তারপরে যে বিল্ডিং তৈরি বা বাড়ি তৈরির যে বালি, তার যে নুড়ি পাওয়া যায় বা স্টোনচিপ, কুচো স্টোনচিপ তলার মধ্যে দিয়ে দেবে। দিয়ে ভালো করে ড্রেন সিস্টেমটা করে নিয়ে তারপরে মাটি দিয়ে যে মাটিটা বানিয়েছো মাটিটা দিয়ে ভালো করে বেড তৈরি করে নেবে। বেড করে নিয়ে তারপরে গাছ প্রত্যেকটা জবা গাছে চুড়ি দেওয়া থাকে, একটা করে ঝুড়িতে কলম করা থাকে। ওই ঝুড়িটাকে যতটা সম্ভব মাটিটাকে ভিজিয়ে নিয়ে ঝুড়িটাকে কেটে দেওয়া, যতটা পারবে কেটে দেওয়ার চেষ্টা করবে। কেটে দিয়ে গাছটাকে বসাবে, বসিয়ে এক সপ্তাহ ম্যাক্সিমাম ছাওয়ার মধ্যে বা শেডের মধ্যে রেখে দেবে, ভালো করে রোদ্দুরে রাখবে না, তাহলে গাছ গ্রোথ নিতে পারবে না, ঝালসে যাবে। এইভাবে তোমরা গাছের প্রতিস্থাপন করবে। 10-15 দিন পরে গাছ যখন 10-15 দিন হয়ে যাবে, গাছের নতুন পাতা বের হবে, তখন তোমরা গাছের মধ্যে অল্প করে 19-19-19 স্প্রে করবে। 1 লিটার জলে 1 গ্রাম কি 1.5 গ্রাম দিয়ে 19-19-19 স্প্রে করবে। স্প্রে করার পরে
এই ফুলগুলো তুলে নিচ্ছি।
অল্প 2-4টে দানা, 10 ইঞ্চি টবের জন্য 2-4টে দানা ডিইপি গোড়ার মধ্যে দিয়ে দেবে। দিয়ে মাটিটাকে হালকা করে খুশে দেবে, দিয়ে জল দিয়ে দেবে।
তারপরে গুঁড়ো খোল রাখবে বা চটি খোল রেখে সর্ষের খোল, যে সর্ষের খোল হয় সর্ষের খোল নিয়ে ভিজিয়ে রাখবে 4 দিনের মতন। তারপরে ওই থেকে 2 কাপ জল সর্ষের খোল জল নিয়ে ভালো করে বেশি করে এক বালতি জলের মধ্যে মিশিয়ে সব গাছের মধ্যে দিয়ে দেবে। দিলে গাছ মোটামুটি গ্রোথ নিয়ে নেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটাকে তোমাদের আরেকবার বলছি বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করো। তোমাদের পরবর্তীবারে এরকম সুন্দর সুন্দর জবা ফুলের ভিডিও নিয়ে যাতে আমি তোমাদের সামনে আসতে পারি। গঠনমূলক একটা কমেন্ট করো কেমন লাগলো আমার বাগানটা আজকে।
টগর ফুল একটা হবে না?
ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্তই, টাটা।